মুসলিম তুমি দাও পরিচয়, নামাজ পড়ো না, আল কোরআনটা শুদ্ধ করে বলতে পারো না। মুসলিম তুমি দাও পরিচয়, রোজা রাখো না, লোভে পড়ে হারাম খাওয়া ছাড়তে পারো না। মুসলিম তুমি দাও পরিচয়, নামাজ পড়ো না, আল কোরআনটা শুদ্ধ করে বলতে পারো না। মুসলিম তুমি দাও পরিচয়, রোজা রাখো না, লোভে পড়ে হারাম খাওয়া ছাড়তে পারো না। লজ্জা করে না তোমার কি লজ্জা করে না? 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 তোমার বেশভূষায় থাকে বিজাতীয় সাজ, তোমার মাঝে পাই না খুঁজে রাসূলের সুন্নাত। তোমার বেশভূষায় থাকে বিজাতীয় সাজ, তোমার মাঝে পাই না খুঁজে রাসূলের সুন্নাত। তুমি দম্ভ করে পথটা চলো, সালাম বিলাও না। দম্ভ করে পথটা চলো, সালাম বিলাও না। লজ্জা করে না তোমার কি লজ্জা করে না? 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 দিন কায়েমের কথায় তোমার গায়ে ধরে জ্বালা, ধর্মবিদ্বেষীদের সাথে তোমার পথ চলা। দিন কায়েমের কথায় তোমার গায়ে ধরে জ্বালা, ধর্মবিদ্বেষীদের সাথে তোমার পথ চলা। তুমি মার্কসিস্টবাদ বুঝো, খেলাফা বুঝো না। মার্কসিস্টবাদ বুঝো, খেলাফা বুঝো না। লজ্জা করে না তোমার কি লজ্জা করে না? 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 মুসলিম তুমি দাও পরিচয়, নামাজ পড়ো না, আল কোরআনটা শুদ্ধ করে বলতে পারো না। মুসলিম তুমি দাও পরিচয়, রোজা রাখো না, লোভে পড়ে হারাম খাওয়া ছাড়তে পারো না। মুসলিম তুমি দাও পরিচয়, নামাজ পড়ো না, আল কোরআনটা শুদ্ধ করে বলতে পারো না। মুসলিম তুমি দাও পরিচয়, রোজা রাখো না, লোভে পড়ে হারাম খাওয়া ছাড়তে পারো না। লজ্জা করে না তোমার কি লজ্জা করে না?
লজ্জা করে না তোমার কি লজ্জা করে না? লজ্জা করে না তোমার কি লজ্জা করে না? লজ্জা করে না তোমার কি লজ্জা করে না? লজ্জা করে না তোমার কি লজ্জা করে না?